জুমবাংলা নিউজ বুলেটিনে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে সব গুরুত্বপূর্ণ এবং আলোচিত খবর দেখে নিন একসাথে। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম। আজ পদত্যাগ করবেন উপদেষ্টা মাহফুজ আলম ও আসিফ মাহমুদ। আজ প্রয়োজন একটি ঐক্যবদ্ধ দেশ, বললেন তারেক রহমান। ১২৫ আসনে প্রার্থীর নাম ঘোষণা করল এনসিপি। এদিকে শীতে কাঁপছে কুড়িগ্রাম, তাপমাত্রা নামল ১১ ডিগ্রিতে। সবশেষে থাকছে খেলার খবর। টানা দ্বিতীয়বার MLS এর সেরা খেলোয়াড় মেসি। সংবাদ শিরোনাম শেষে এবার দেখে নিন খবরের বিস্তারিত। আজ পদত্যাগ করবেন উপদেষ্টা মাহফুজ আলম ও আসিফ মাহমুদ। তফসিল ঘোষণার প্রহর গুনতে গুনতেই অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদে বড় অস্থিরতা। তথ্য ও সম্প্রচার উপদেষ্টা মাহফুজ আলম এবং স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ আজ বুধবারই পদত্যাগ করছেন, এমনটাই নিশ্চিত করেছে সরকারের দায়িত্বশীল সূত্র। তবে বিষয়টি নিয়ে এখনও কেউ আনুষ্ঠানিকভাবে মুখ খুলছেন না। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের তফসিল আজ সন্ধ্যায় বা আগামীকাল বৃহস্পতিবার ঘোষণা করতে পারে নির্বাচন কমিশন। তার আগেই সরকারের দুই ছাত্র প্রতিনিধি উপদেষ্টার পদত্যাগে রাজনৈতিক অঙ্গনে নতুন আলোচনার জন্ম দিয়েছে। সরকারের সংশ্লিষ্ট সূত্র জানায়, গতকাল মঙ্গলবারই পদত্যাগের সিদ্ধান্ত সম্পর্কে দায়িত্বশীলদের অবহিত করেছেন মাহফুজ আলম ও আসিফ মাহমুদ। আজ প্রয়োজন একটি ঐক্যবদ্ধ দেশ, বললেন তারেক রহমান। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, আজ বাংলাদেশের প্রয়োজন রাজনীতির চেয়েও বড় কিছু, একটি ঐক্যবদ্ধ দেশ, যেখানে সবার জন্য মানবাধিকারের নিশ্চয়তা থাকবে, যেখানে কথা বলার স্বাধীনতা থাকবে, বিরোধী মত যেখানে হুমকি না হয়ে বরং গণতন্ত্রের অংশ হবে, যেখানে ভিন্ন মতের কারণে কাউকে নিপীড়িত হতে হবে না। বুধবার ১০ ডিসেম্বর আন্তর্জাতিক মানবাধিকার দিবস উপলক্ষে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে এক পোস্টে তিনি এসব কথা বলেন। ১২৫ আসনে প্রার্থীর নাম ঘোষণা করল এনসিপি। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ঘিরে প্রথম ধাপে বুধবার ১০ ডিসেম্বর বেলা ১১টার দিকে এনসিপির সদস্য সচিব আক্তার হোসেন এসব আসনে মনোনীত প্রার্থীদের নাম ঘোষণা করেন। তিনি বলেন, আমরা মনোনয়নপত্র বিতরণের কাজ শেষ করেছি। আজকে প্রাথমিক তালিকা প্রকাশ করব। আজ যাদের নাম প্রকাশ করব তাদের বিরুদ্ধে যদি অভিযোগ থাকে সেটা তদন্ত করে প্রার্থিতা বাতিল করব। এদিকে শীতে কাঁপছে কুড়িগ্রাম, তাপমাত্রা নামলো ১১ ডিগ্রিতে। শীতে জবুথবু হয়ে পড়েছে কুড়িগ্রামের জনজীবন। দিন ও রাতের হিমেল বাতাসে শীতের তীব্রতা বেশি অনুভূত হচ্ছে। বিশেষ করে নদী তীরবর্তী চরাঞ্চলের মানুষজন পড়েছে তীব্র ভোগান্তিতে। গত ১০ দিন ধরে কুড়িগ্রামের তাপমাত্রা ১২ থেকে ১৩ ডিগ্রি সেলসিয়াসে ওঠানামা করলেও বুধবার ১০ ডিসেম্বর সকাল ৬টায় জেলার সর্বনিম্ন তাপমাত্রা ১১.৪ ডিগ্রি সেলসিয়াস রেকর্ড করেছে রাজারহাট আবহাওয়া পর্যবেক্ষণ কেন্দ্র। বিকাল থেকে পরের দিন সকাল পর্যন্ত শীতের তীব্রতা থাকে প্রচণ্ড। দিনের বেলা সূর্যের আলোয় চারদিকে আলোকিত হলেও তেমন উত্তাপ থাকে না।
সবশেষে থাকছে খেলার খবর। টানা দ্বিতীয়বার MLS এর সেরা খেলোয়াড় হলেন মেসি। আর্জেন্টাইন ফুটবল কিংবদন্তি লিওনেল মেসি আবারও মেজর লিগ সকার MLS এর সেরা খেলোয়াড়ের পুরস্কার জিতেছেন। টানা দ্বিতীয়বার এই সম্মান অর্জন করে MLS এর ইতিহাসের প্রথম খেলোয়াড় হিসেবে এমন কীর্তি গড়লেন ৩৮ বছর বয়সী এই ফুটবল মহাতারকা। ইন্টার মায়ামির হয়ে দারুণ মৌসুম কাটিয়ে দলকে MLS cup জিততে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন মেসি। লিগে সর্বোচ্চ ২৯ গোল ও ১৯ অ্যাসিস্ট করে মৌসুমের সেরা পারফর্মারের তকমা তিনি নিশ্চিত করেন। MLS এ এক মৌসুমে এটি চতুর্থ সর্বোচ্চ গোলের রেকর্ডও। পুরস্কার হাতে নিয়ে উচ্ছ্বাস প্রকাশ করে মেসি বলেন, এই পুরস্কার পেয়ে আমি সত্যি আনন্দিত।